আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আমার ভাই মুসলমান, আমরা আল্লাহ পাকের বান্দা, আর বান্দার কাজ হলো বন্দেগী করা, আল্লাহকে রাজি করা, আল্লাহকে খুশি করা। এক মুহূর্তের জন্য আল্লাহকে না ভোলা। ওই বান্দা আল্লাহ পাকের ওলি যে গুনাহ থেকে বাঁচে, গুনাহের কাজ থেকে দূরে থাকে। এক একটা গুনাহ থেকে বাঁচা লক্ষ লক্ষ তাহাজ্জুদ থেকে বেশি দামি। এক একটা গুনাহ থেকে বাঁচা লক্ষ লক্ষ তাহাজ্জুদ নফল ইবাদত থেকে বেশি দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন যে আল্লাহর ওলি হওয়ার তরিকা হলো প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, প্রকাশ্য গুনাহ, সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকা। আমার পেয়ারা শায়েখ হযরতওয়ালা ঢালকানগর, আল্লাহ পাক হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ পাক হযরতকে দীর্ঘ বছর নেক হায়াত দান করেন। হযরত বলেন যে ভাই, জান্নাতে যাওয়ার দুইটা রাস্তা।
জান্নাতে যাওয়ার দুইটা রাস্তা, একটা হচ্ছে তাকওয়া আর একটা হচ্ছে তওবা। কেউ কামিয়াব হয়েছে তাকওয়ার রাস্তায়, আর কেউ তো কামিয়াব হয়েছে তওবার রাস্তায়। যারা একদম মুত্তাকি তারাও জান্নাতি, আর যারা গুনাহ করে পরে তওবা করে তারাও জান্নাতি। সুবহানাল্লাহ। যারা গুনাহ মোটেও করে না, পেয়ারা দোস্ত, আল্লাহওয়ালারা গুনাহকে বিষ মনে করতেন, বিষ। অনেকে বলে থাকে যে ছোট্ট গুনাহ, এতে কি হয়েছে, এতে আবার কি হয়, ছোট্ট ছোট্ট গুনাহ করলে কোনো সমস্যা নাই। আমার ভাই, বিষ তো বিষই থাকে। এই বিষ এক বোতল পান করলেই কি আর এক ফোঁটা পান করলেই কি, অনেকগুলা বিষ পান করা যা এক ফোঁটা পান করাও তো তা, অনেক বড় গুনাহ করা যা এক বিন্দু গুনাহ করাও তো তা। এই ছোট্ট ছোট্ট গুনাহ করতে করতে একদিন এই গুনাহ আপনাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। এজন্যই তো আল্লাহওয়ালা বুজুর্গানে দিন গুনাহকে বিষ মনে করতেন, বিষ। এরা গুনাহগুলো সহ্য করতে পারেন না। মুসলমান ভাই আমার, এটাই, যারা গুনাহ মোটেও করেন না তারা তারা মুত্তাকি, যারা মুত্তাকি তারাই কামিয়াব। এবং যারা গুনাহ করে হয়ে যায় আবার পরে তওবা করে তারাও কামিয়াব। ভুল হয়ে গেছে আল্লাহর কাছে কান্নাকাটি করা, এক বিন্দু যদি চোখের পানি পড়ে, চোখ থেকে পানি বের হয়, তো ওই চোখের পানি মাটিতে পড়ার আগেই আল্লাহ পাক তার সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ।
রবের একটা নাম আছে গফুর। গফুর শব্দের অর্থ হচ্ছে সীমাহীন ক্ষমাকারী। আল্লাহ পাক বলেন যে আমার একটা নাম তো ক্ষমাকারী, তো গুনাহ তোমরা করলা না, কেউই গুনাহ করো না, তাহলে আমি রব ক্ষমা করব কাকে? আমার নাম তো ক্ষমা, ক্ষমাকারী, কিন্তু বাস্তবে আমি ক্ষমা করব কাকে? গুনাহ যদি কেউই নাই। অতএব বান্দা গুনাহ করো, আবার আমি রবের কাছে মাফ চাও, আমি মাফ করে দেব। গুনাহ করো, পরে তওবা করো। আমি কি তোমার রব লাগি না? আমি কি তোমার প্রভু লাগি না? তুমি আমার কাছে চাইবা না তো কার কাছে চাইবা? বন্ধু, আজকে তোমার কি হয়ে গেল? তুমি রবকে ভয় পাও না তো কাকে ভয় পাও? তুমি রবকে ভালোবাসতে জানো না তো কাকে ভালোবাসো? এই যে আজকের এই সুন্দর সকালটা তোমাকে কে দান করছে? একটু ফিকির তো করো, একটু খেয়াল তো করো। রাতে তুমি ঘুমিয়েছিলে, গভীর রজনীতে তুমি ঘুমিয়েছিলে, মৃত ছিলে, ঘুমিয়েছিলে মানে মৃত ছিলে। তো তোমাকে এই সকালবেলায় কে জীবিত করলো? তোমাকে নতুন একটা হায়াত কে দান করলো? আরে ভাই, তোমার কিসমত তো বড় কিসমতওয়ালা, তোমার কপাল তো বড়ই কিসমতওয়ালা যে আজকের দিনটাও তোমার তুমি পায়া গেছো। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আজকের দিনেও তোমাকে জীবিত রাখছে। আজকের এই সুন্দর সকালটা রব তোমাকে দান করছে। এই সুন্দর সকালে ঘুম থেকে উঠে তুমি কার কথা চিন্তা করতেছো? যে রব তোমাকে সকাল দান করছে ওই রবের কথা না ভেবে কার কথা চিন্তা করো, কাকে ভাবো? সকালে ঘুম থেকে উঠেই রিজিকের তালাশ করো।
সকালে ঘুম থেকে উঠেই ধুমসে ছুটতে থাকো কিভাবে টাকা ইনকাম করা যায়। সকালে ঘুম থেকে উঠেই ভিন নারীর কথা চিন্তা করো, এই হায়াত তো ভিন নারী দেন নাই। আমার ভাই, এমনটা করা যায় না যে সকালবেলায় ঘুম থেকে উঠেই রবের কুদরতি পায়ের উপরে সেজদা করে, আল্লাহ সারা রাত আমার ঘুম আসে নাই, আল্লাহ আপনাকে ছাড়া আমার ভাল লাগে না। ওই যে স্বামী স্ত্রীর মধ্যে যদি গভীর মহব্বত থাকে তো রাতের বেলা স্বামী স্ত্রীর সাথে কোনো একটা কারণে কথা কাটাকাটি হলে স্ত্রী বেচারা রাগ করে অন্য কামরায় চলে যায়, স্বামী এক কামরায়, স্ত্রী আরেক কামরায়, স্বামী এক রুমে, স্ত্রী আরেক রুমে রাগ করে শুয়ে থাকে। তো কতক্ষণ শুয়ে থাকার পর দেখে যে আর ভাল লাগে না, তখন স্ত্রী স্বামী দৌড়ে স্বামীর কামরায় চলে আসে। তা আসার পরে স্বামী বেচারা বলে যে তুমি না রাগ করে চলে গেছো, আবার এই মাঝরাতে চলে আসলা, কি ব্যাপার? তখন স্ত্রী এমনটা বলে যে আপনাকে ছাড়া আমার ভাল লাগে না, পাশের কামরায় তো শুইছি লেকিন ঘুম আসে না, আপনাকে ছাড়া আমার মোটেও ভাল লাগে না। স্বামী স্ত্রীর মধ্যে যদি এত মহব্বত, এত ভালোবাসা থাকতে পারে, এই মহব্বত দেনেওয়ালা, ভালোবাসা দেনেওয়ালা আল্লাহর জন্য কি একটু ভালোবাসা নাই? তুমিও তো পারো গভীর রজনীতে আল্লাহর ঘর মসজিদে দৌড়ে যে আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা করে রবকে একটু বলো না, আল্লাহ আপনাকে ছাড়া আমার ভাল লাগে না।
আল্লাহ, আপনাকে ছাড়া আমার মোটেও ভাল লাগে না। আ ভালোবাসা দেনেওয়ালা রবকে সবার প্রথমেই তো ভালোবাসতে হবে, যিনি ভালোবাসার মালিক, মহব্বতের মালিক, ওই রবকে একটু বোঝার চেষ্টা তো করো। বন্ধু, তুমি যাচ্ছ কোথায় আর তাকাচ্ছ কোথায়? তুমি দিন দিন কবরের পারে এসে পড়ছ, দিনের পর দিন তুমি কবরের পারে এসে পড়তেছ, কিন্তু এখনো তুমি ফিরে ফিরে ওই টাকার দিকে তাকাও, এখনো তুমি ফিরে ফিরে ক্ষমতার দিকে তাকাও। আজকে বন্ধু তোমার কি হয়ে গেল? তোমার হৃদয়টা এতটাই অন্ধকার হয়ে গেছে যে আল্লাহকে ভালোবাসতে মন চায় না। তোমার হৃদয় তো এতটাই অন্ধকার হয়ে গেছে যে রবকে নিয়ে ভাবতেও পারো না। তোমার হৃদয় এতটা অন্ধকার হয়ে গেছে যে রবের কুদরতি পায়ে সেজদাও করতে মন চায় না, আল্লাহকে আল্লাহ বলে ডাকতেও ভাল লাগে না। কেন বোঝো না, কেন বোঝো না? আজ আছো, কাল হয়তো থাকবে না। আল্লাহ, এমনও তো হইতে পারে তোমার কাফনের কাপড়টা তোমার বাজারে এসে পড়ছে। এমনও তো হইতে পারে যে তোমার জানাজা দেওয়ার জন্য মসজিদে ইমাম সাহেব রেডি আছে। এমনও তো হইতে পারে তোমার কবরে বাঁশ দেওয়ার জন্য বাঁশ বাঁশ ঝাড়ে হয়ে গেছে। অনেক তো ঘুরলা, অনেক তো খেললা, অনেক তো টাকা ইনকাম করলা, অনেক তো দুনিয়ার পেছনে পেছনে ছুটলা। বন্ধু, আজকের থেকে সিদ্ধান্ত নাও যে আমি এখন থেকেই রবের দিকে ফিরবো, এখন থেকে আল্লাহর দিকে ছুটবো। আমি চোখ দ্বারা কিচ্ছু দেখি না, রবকে দেখি।
আমি চোখ দ্বারা কিচ্ছু দেখতে জানি না, আল্লাহকে দেখতে জানি। আমি পা দ্বারা কোথাও যাইতে জানি না, আল্লাহর দিকে যাইতে জানি। আমি হাত দ্বারা কিছুই ধরতে পারি না, আল্লাহকে ধরতে পারি। আমি অন্তর দ্বারা কিছুই ভাবতে পারি না, আল্লাহকে ভাবতে পারি। আমার কাউকে লাগবে না, রবকে লাগবে। আমি কিচ্ছু চাই না, আল্লাহকে চাই। আল্লাহ, আপনি আমার হয়ে যান, আমাকে আপনার বানায় দেন। দুনিয়া দুনিয়া ভাল লাগে না। নদীর একুল ভাঙে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। এখন তুমি ধনী, সন্ধ্যাবেলা ফকির হয়ে যাইবা। এমনও ঘটনা আছে যে আল্লাহ বাদশাকে ফকির বানাইছে, ফকিরকে বাদশা বানাইছে। যতই তুমি টাকার পেছনে পেছনে ঘোরো, আল্লাহ পাক যদি তোমাকে চান ফকির বানাইতে, তুমি বাদশা হতে পারবা না। তুমি কি ইতিহাস পড়ো নাই যে ফেরাউন বাদশা ছিলেন? ফেরাউনকে ফেরাউনের সিংহাসন থেকে নামাইয়া রব্বুল আলামিন নীল নদের মধ্যে ডুবায় ডুবায় মারছে। নমরুদ বাদশা ছিলেন, এই বাদশাকে আল্লাহ পাক জুতার বাড়ি খাওয়াইয়া দুনিয়ার থেকে নিছেন। কিন্তু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি গোলাম, গোলামের বাচ্চা গোলাম, আব্দুহু ওয়া রাসূলু। আল্লাহ পাক বলেন যে আব্দ, হে নবী, আপনি আমার গোলাম। এরপরে বলছেন ওয়া রাসূলু, এবং রসুল। প্রথমে গোলাম বলছেন। তো রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি গোলাম হয়, আমরা তো গোলামের বাচ্চা গোলাম। এই গোলাম বেলাল গোলাম ঈমান আনার কারণে, আল্লাহকে চিনার কারণে, ইসলামের এই ছায়াতলে আসার কারণে আল্লাহ পাক এই গোলামকে বাদশা বানায় দিছেন। এজন্যই তো বলা হয় যে নদীর একুল ভাঙে ওইকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।
আল্লাহ আল্লাহ। আমার ভাই, এজন্য আজকের থেকে সিদ্ধান্ত নিতে হবে আমি রব রবের হয়ে থাকব, আমি যার আমি তার হয়ে জীবনকে অতিবাহিত করব, আমি আর কারো না, আমি তো রবের। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমার ভাই মুসলমান, আমরা কিছু সময় লা ইলাহা ইল্লাল্লাহ নামে জিকির করব। যখন লা ইলাহা বলবো তখন হৃদয়ে খেয়াল করব যে আমার অন্তর থেকে সকল গায়রুল্লাহকে আমি বের করে দিলাম, কেউ নাই আমার হৃদয়ে। যখন ইল্লাল্লাহ বলবো তখন খেয়াল করব যে আল্লাহ পাকের আরশ আজিম থেকে একটা নূরের স্রোত আমার হৃদয়ে পয়দা হচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা কিছু সময় আল্লাহ নামে জিকির করব। যখন আল্লাহ আল্লাহ বলবো তখন খেয়াল করব এই পৃথিবীর হাজারো মাখলুকাত জাররা জাররা শরীরের পশমের গোড়া গোড়ার থেকে আল্লাহ নামে জিকির আসতেছে। সবাই আমার সঙ্গে একই সাথে বলতেছে আল্লাহ আল্লাহ জাল্লে জালালুহু তাআলা শানুহু, আল্লাহ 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 জাল্লে জালালুহু তাআলা শানুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ আপনার বানান, আল্লাহ আপনার হয়ে থাকার তৌফিক দেন। আল্লাহ চিরটাকাল আপনার বানায় রেখেন। আল্লাহ মাহরুম করে দিয়েন না, আল্লাহ বিতাড়িত করে দিয়েন না, আল্লাহ বঞ্চিত করে দিয়েন না, আল্লাহ দিন ইসলাম থেকে দূরে সরায় দিয়েন না। আল্লাহ নবীওয়ালা জীবন যাপন করার তৌফিক দান করেন। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো চলার তৌফিক দান করেন। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো চলার তৌফিক দেন। আল্লাহ আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ আমরা যারা হাত উঠাইছি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ জানি না কে কোন আশা নিয়ে হাত উঠাইছে, সকলের দিলের নেক মাকাসাদগুলো আপনি কবুল করে নেন। জানি না আল্লাহ আজকের এই মজলিসে কার মা নাই, কার বাবা নাই, যার মা বাবা অন্ধকার কবরে চলে গেছে জান্নাতুল ফেরদৌস মঞ্জুর করে দেন। আল্লাহ যার বাবা মা এখনো পর্যন্ত জীবিত আছে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ আপনি আমাদের এই মসজিদ মাদ্রাসাকে কবুল করে নেন।
আল্লাহ দারুল উলুম শরীয়তপুরের সকল কার্যক্রম আপনি জরুর জরুর চালু করে দেন। আল্লাহ দারুল উলুম শরীয়তপুরের উন্নয়নের জন্য আরো অর্থের প্রয়োজন, আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ দারুল উলুম শরীয়তপুরের জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের আখিরাতের পথ ইসলামী সংগঠনকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই সংগঠন দ্বারা সমাজের খেদমত করার তৌফিক দান করে দেন। আল্লাহ এই সংগঠনের প্রতি সকলকে সন্তুষ্ট রাখেন। আল্লাহ আমাদেরকে রোড অ্যাক্সিডেন্টে মারিয়েন না। আল্লাহ আমাদেরকে পানিতে ডুবায় ডুবায় মারেন না। আল্লাহ আমাদেরকে পানিতে ডুবায় ডুবায় মারেন না। আল্লাহ আপনি আমাদেরকে ঈমান অবস্থায় মৃত্যু দান করেন। আল্লাহ আমরা যারা হজ করি নাই আমাদেরকে হজ করার তৌফিক দান করেন। আল্লাহ আমরা যারা হজ করি নাই হজ করার তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে সম্মান দান করেন, বেইজ্জত করেন না। আল্লাহ বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে শামসুল হক ফরিদপুরি পয়দা করে দেন। আল্লাহ বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে শেখ সাদির মতো আল্লাহর দেওয়ানা পয়দা করে দেন। আল্লাহ বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে শামস তাবরিজের মতো মহান আল্লাহ প্রেমিক পয়দা করে দেন। আল্লাহ এই বাংলাদেশকে আপনি শান্তির দেশ হিসেবে কবুল করেন। আল্লাহ গোটা মুসলিম জাতিকে আপনি মাফ করে দেন। আল্লাহ গোটা মুসলিম জাতিকে আপনি সুখময় জীবন গড়ার তৌফিক দান করেন। আল্লাহ বেঈমানদেরকে ঈমান আনার তৌফিক দান করেন। আল্লাহ শান্তিময় এক জীবন গড়ার তৌফিক দান করেন। আল্লাহ কারাবদ্ধ সকল আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন। জালেমদের হেদায়েত দান করেন। আল্লাহ জালেমদের হেদায়েত দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেই দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।